প্রিয় দর্শক, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আমাদের আদর্শ কৃষক ভাই জাহাঙ্গীর ভাই, ওনার কাছে জানব আধুনিক পদ্ধতিতে তিনি কিভাবে ভুট্টা চাষাবাদ করেন। ভাই, আপনার এখানে তো ৩০ শতকে ১ বিঘা,
জি ভাই,
এই জমিতে আপনি জমি যখন ভুট্টা লাগাবেন, জমির শেষ চাষে আপনি কতটুকু সার দিয়েছেন যদি একটু বলতেন?
প্রথমেতে আমরা জৈব সার ব্যবহার করেছি। জৈব সার আমরা ১ বিঘা মাটিতে ১৮০ কেজি করে ব্যবহার করেছি। আর যদি জৈব সার আর গোবর সার থাকে তাহলে জৈব না দিয়ে আমরা ১২০০ কেজি পর্যন্ত আমরা গোবর সার ব্যবহার করতে পারি।
ভাই, রাসায়নিক সারের পরিমাণ যদি একটু বলতেন।
রাসায়নিক সার আমরা মূলত ড্যাপ সার দিয়েছি ৩০ কেজি, ইউরিয়া ১৫ কেজি, পটাশ দিয়েছি ৩০ কেজি, আর গ্লোজিম ১ কেজি, বিঙ্গো হাফ কেজি, ম্যাগমা হলো ২ কেজি, আর থিওভিট যেটা সালফার বলে এটা দিয়েছি ১ কেজি, থাই জিপসাম ১০ কেজি, দানাদার কীটনাশক ২ কেজি ব্যবহার করেছি। দিয়ে চাষটা সুন্দর করে, জমিটা সুন্দর করে তৈরি করে আমরা যখন বীজ লাগাবো, বীজ লাগার আগে আমরা বীজটা সর্বপ্রথম বীজটাকে আমরা শুটিং করে নিয়ে অপুষ্টিকর বীজটাকে আমরা সরায় নিছি এবং ভালো বীজটাকে এক জায়গায় পাত্রে রেখে কীটনাশক থিমিট দিয়ে আমরা শোধন করে নিছি। থিমিট দেওয়ার কারণটা হচ্ছে যে কাডই পোকা বা অন্য অন্য পোকা পাখি অত্যাচার থেকে সে রক্ষা করবে। দেওয়ার পরে আমরা মূলত যখন আমরা ভুট্টা লাগালাম, লাগার পরে ভুট্টার পাতা যখন ৪ পাতা আসছে, ৪ পাতা যখন আসছে প্রথম ডোসে আমরা ইউরিয়া শতক প্রতি ১ কেজি হারে, শতক প্রতি ১ কেজি, বিঘাতে ৩০ কেজি আমরা ইউরিয়া ব্যবহার করছি। করার পরে আমরা চাষাবাদ করে দিয়েছি, মানে ওই যে কাকানি দিয়ে সুন্দর করে চাষ করছি। করার পরে আমাদের যখন গাছটার বয়স পর আমরা সেচ দিয়েছি। সেচ দেওয়ার পরে ১০ হতে ১২ দিন পরে গাছটা সুন্দর যখন কাঁচা হয়ে যাবে, এই গাছের অবস্থা যখন ৮ পাতা চলে আসছে, ৮ পাতা আমরা বুঝতে পারলাম যে ৮টা পাতা হয়ে গেছে, তখনই আমরা ইউরিয়া হলো ৩০ কেজি, ড্যাব হলো ৩০ কেজি দিয়ে সুন্দর করে লাঙ্গল দিয়ে চাষ করে দিচ্ছি। দিয়ে গাছের গোড়ার যে ঘাসগুলো আছে আগাছা সুন্দর করে নিড়ানি দিয়ে মাটিটা সমান করে দিচ্ছি। দেওয়ার পর সেচ দেওয়ার পরে পাতার উপরে একটা পোকা চলে আসে, পাতার মধ্যে খায় এবং পায়খানা করে। এটার নাম হলো ফল আর্মিয়ন। এটার জন্য আমরা একটা ঔষধ ব্যবহার করেছি ফুল টাইম। স্প্রে করার পরে পোকাটা দমন হয়ে গেছে। হওয়ার পরে গাছটা যখন বড় হয়ে গেল, বড় হয়ে যাওয়ার পরে মশা চলে আসলো, পরাগায়ন শেষ হলো। পরাগায়ন শেষে আমরা একটা পরাগায়ন শেষে আমরা একটা সেচ দেব। সেচ দেওয়ার সময় আমরা আবার পুনরায় আমরা ইউরিয়া এবং ড্যাপ সার ব্যবহার করেছি আমরা হাফ কেজি হাফ কেজি হারে।
তার মানে ড্যাব হচ্ছে আপনার ১৫ কেজি, ইউরিয়া ১৫ কেজি।
15 কেজি, 15 কেজি দেওয়ার পরে এই সারটা শেষে কেন দেওয়া হয়? মা গাছটা জানি সুস্থ থাকে এবং ফলনটা বৃদ্ধি করে, গাছটা সুষম খাদ্য জানি গঠন করে, এবং এতে আমাদের ফলন আশা রাখি খুব ভালো হবে। শতকে 1.5 মণ করে আসছে। গত বছর আমি লাগাইছিলাম শতকে 1.5 মণ করে আসছে, এবারও আশা রাখি এর থেকে ভালো হবে।
প্রিয় দর্শক, আপনারা আদর্শ কৃষক ভাইয়ের অভিজ্ঞতার কথা শুনলেন। ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।